হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করবো। এই সাইটটি থেকে আপনারা লেখালেখি করে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা রেফার করে তারপরে বিভিন্ন পোস্ট করে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। প্রতিদিন এখান থেকে আপনারা মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, যদি আপনারা সঠিকভাবে এই সাইটটিতে আপনারা সময় দেন এবং কাজ করেন। খুবই সহজ কাজ, জাস্ট আপনারা এখানে লিখবেন, লিখে পোস্ট করে দেবেন, তাহলে ওইখান থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তো গাইস, আজকের এই সাইটটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। সেজন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই সাইটটিতে যদি আপনারা কাজ সঠিক নিয়মে না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে যদি করেন তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দেবেন, কারণ লাইক করে না দিলে কিন্তু আপনারা এখান থেকে টাকাটা পাবেন না। অবশ্যই এখানে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন, চ্যানেলটি এখান থেকে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আপনারা সাবস্ক্রাইবে ক্লিক করবেন। তো সাবস্ক্রাইব ক্লিক করে এখান থেকে আপনারা বেল আইকনটা অল করে দেবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। এখান থেকে আপনারা প্রতিদিন একশো থেকে দুশো টাকা অনায়াসে ইনকাম করতে পারেন প্রত্যেকটা ভিডিও দেখে। তো তারপর এখান থেকে কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে গিয়ে টাইপ করবেন নাইস ভিডিও বা গুড ভিডিও, যেখানে একটা ভালো কমেন্ট করবেন, তাহলে আমরা উৎসাহিত হব, আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আপনারা সকলেই কাজগুলো করবেন করবেন একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইজ, বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইজ, তো সর্বপ্রথম আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে দেবেন। এখানে আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন Grathor, G R A T H O R. তো grathor dot com লিখে সবাই সার্চ করবেন। grathor dot com লিখে সার্চ করলে কিন্তু আপনারা এরকম একটা ওয়েবসাইট পাবেন। তো এখানে ফার্স্টে দেখবেন রেফারেল, তো প্রতি রেফারেল কিন্তু এখান থেকে আপনারা একশো টাকা করে বোনাস নিতে পারবেন। তো দেখেন এখানে বলে দেওয়া আছে গ্রাথর গ্রাথর রেফারেল বোনাস এখন একশো টাকা। তো সবাই একশো টাকা করে নিতে পারবেন রেফার করে। তো ফার্স্টে এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা দেখে দেবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা মেনুতে ক্লিক করবেন। তো মেনুতে ক্লিক করে এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, এখানে আপনারা একটা ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনার নামের সাথে কিছু সংখ্যা দিবেন, তাহলে আপনার ইউজার নেম হয়ে যাবে। তারপর এখানে একটা ইমেল দিবেন, অবশ্যই সঠিক একটা ইমেল দিবেন, এখানে উল্টাপাল্টা ইমেল দিলে কিন্তু হবে না। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিট বা আট আট ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড।
এখানে ছয় ক্যারেক্টারের দিলে হবে না। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে আরেকটু নিচে এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, এখানে আপনার লাস্ট নেম দিবেন। তারপরে এখানে আর একটা অপশন, আরও দুটো অপশন রয়েছে। এখানে আপনাকে মেল জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আপনি যদি মেল হয় এখানে মেল সিলেক্ট করবেন, আর যদি ফিমেল হন ফিমেল সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ। তো সব কিছু শেষ করার পর এখান থেকে আপনারা খালি বক্সটা পূরণ করে দেবেন। যদি ক্যাপচা চায় আপনারা এখানে ক্যাপচাটা পূরণ করে দেবেন। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি শেষ। তো দেখেন এভাবে আপনারা সঠিকভাবে সব কিছু পূরণ করবেন। এখানে পাসওয়ার্ডটা আট ক্যারেক্টারের উপরে দিবেন, আট ক্যারেক্টারের উপরে যে কোনো সংখ্যা দিতে পারেন। তো এখানে দেখেন আমার সব কিছু পূরণ করা শেষ। তো সর্বশেষে এখান থেকে আপনারা কীভাবে ক্যাপচাটা পূরণ করবেন, এখানে আপনারা I am not a রোবটে click করবেন। I am not a রোবটে click করলে এখান থেকে আপনি আপনাকে একটা ক্যাপচা পূরণ করতে হবে। তো ক্যাপচা পূরণ না করতে হতে পারে। তো এখানে যখন টিক আসবে তখন আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো এখানে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন একটু অপেক্ষা করবেন। তো এখানে রেজিস্টার করার পর যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই চায়, তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই চাইতে যেতে পারে। তো এখান থেকে আপনাকে একটা ইমেল করা হবে। তো এখানে আপনার ইমেলটা যদি ওপেন করে দেন, তো এখানে দেখেন একটা ভেরিফিকেশন লিঙ্ক আসছে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে অ্যাক্টিভের অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো অ্যাক্টিভের অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে আপনার ক্রোম সিলেক্ট করে দেবেন। তো ক্রোম সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে রিডাইরেক্ট করে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে গেলে ওইখান থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন, তো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে কাজ করতে হবে, এগুলো নোটিশ আপনারা ফলো করে নেবেন। এখানে বলছে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের গত ত্রিশ দশ তিরিশ দশ একুশ তারিখ থেকে আজ দুই তারিখ পর্যন্ত কারিগরি সমস্যার কারণে সমস্ত ডাটা ডিলিট হয়ে গেছে। আমাদের একজন ডেভেলপারের ভুলের কারণে এই সমস্যাটি হয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। দয়া দয়া করে আপনাদের গত দুদিনে পাবলিশ সব ওয়েটগুলো পুনরায় সাবমিট করুন। তো এটা আপনাদের নতুনদের জন্য না, আগে যারা কাজ করছে তাদের জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। তারা আগে এখানে আর্টিকেল লিখছে, তো আর্টিকেল লেখার পর তাদের আর্টিকেল আবার পুনরায় সাবমিট করতে বলতেছে। তো এখানে আপনারা যদি লেখালেখি করে ইনকাম করতে চান, এখানে তা এই প্রথমে এই পোস্টটা পড়ে নেবেন। তো দেখেন এখানে বলছে এখন থেকে পোস্ট পড়লে প্রতি পোস্টে জিরো পয়েন্ট জিরো দশ টাকা করে পাবেন। তো আপনারা যদি এখান থেকে মেম্বারশিপ গ্রহণ করেন তাহলে কিন্তু একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন, এখানে একটু বেশি ইনকাম করতে পারবেন। আর যদি ফ্রিতে এখান থেকে পোস্ট ফর ইনকাম করতে চান বা পোস্ট লিখে ইনকাম করতে চান তাহলে কিন্তু একটু কম হবে। তো এখানে দেখেন আমার ব্যালেন্স, মূল ব্যালেন্স এখন ষাট টাকা রয়েছে। তো এখানে যদি আমি পোস্ট লিখি, এখানে পোস্ট লিখুনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা পোস্ট লিখতে পারবেন। যে কোনো একটা পোস্ট আপনি এখানে লিখবেন, যেমন ধরেন এখানে আপনার পোস্টের শিরোনাম, যা খেলাধুলা নিয়ে পোস্ট লিখতে পছন্দ করেন তো এখানে আপনার শিরোনামটা খেলাধুলা বা যেমন ক্রিকেট লিখলেন, আর ক্রিকেট লেখার পর এখান থেকে আপনার পোস্টটার ইয়া দিয়ে দেবেন যে আপনি ক্রিকেট নিয়ে কী লিখতেছেন, তো সেগুলো দিবেন। এগুলো এভাবে আপনারা পোস্ট লিখতে পারেন। তো এখানে দেখেন পোস্টের মান ভালো হলে একশো টাকা পর্যন্ত পাবেন। তো আপনাদের পোস্টটা ভালোভাবে লিখতে পারেন, এখান থেকে একশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা পোস্ট পরে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা আমার পোস্টে ক্লিক করে এখানে পোস্ট করতে পারেন। তারপর এখানে রয়েছে পেমেন্ট প্রুফ, তো পেমেন্ট প্রুফ দেখে নেবেন এখানে কাজ করার আগে। পেমেন্ট প্রুফে যদি ক্লিক করেন এখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। তো দেখেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। আপনারা এখানে সঠিকভাবে কাজ করলে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। আমি এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা এখানে পেমেন্ট কেউ মিস যাবে না, আপনারা এখানে কাজ করার চেষ্টা করবেন। এখানে দেখেন আটশো দশ টাকা একজন পেমেন্ট নিচ্ছে রিসেন্টলি এক তারিখে। তো তারা সঠিকভাবে কাজ করে সেজন্য এখান থেকে তারা পেমেন্টটা রিসিভ করতে পারছে। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করেন আপনারা এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো তারপর এখানে রয়েছে টাকা ডিপোজিট। তো টাকা ডিপোজিট করলে এখান থেকে আপনারা মেম্বারশিপটা গ্রহণ করতে পারবেন। এখানে যদি আপনার ফ্রি মেম্বারশিপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে প্রো মেম্বারশিপ হতে পারবেন। প্রো প্রো মেম্বারশিপ হলে এখান থেকে আপনারা এক্সট্রা একটা বোনাস পাবেন বা বেশি ইনকাম হতে পারবেন। তারপর এখানে হচ্ছে অ্যাক্টিভিটি, তো অ্যাক্টিভিটিতে এটা কি এটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে হচ্ছে বিজ্ঞাপন দিতে, এটা অ্যাডভার্টাইজের জন্যে। এখানে রয়েছে পোস্ট বোনাস। তো পোস্ট বোনাসে ক্লিক করলে এখান থেকে আপনারা পোস্ট বোনাস পাবেন, এক্সট্রা বোনাস। তারপরে এখানে রেফার করে ইনকাম হতে পারেন। প্রতিটা রেফারের জন্য এখান থেকে একশো টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি রেফার করে। এটা আপনার রেফার লিঙ্ক, তো এটা আমার রেফার লিঙ্ক, তো আপনাদের রেফার লিঙ্ক এখানে থাকবে। তারপরে এখানে রয়েছে আরও ইনকাম করার জন্য পেড টাস্ক। তো পেড টাস্কে যদি ক্লিক করেন এখানে আপনাকে পেড করে এখানে টাস্কগুলো পূরণ করতে হবে। তো আপনি এখন যেহেতু ফ্রি মেম্বারশিপে আছেন তো এখানে আপনারা কাজগুলা করতে পারবেন না, এখানে আপনাকে এক মেম্বারশিপ গ্রহণ করে কাজগুলো করতে হবে। তো তারপরে এখানে রয়েছে শেয়ারিং বোনাস। তো শেয়ারিং বোনাসে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা শেয়ারিং করে ইনকাম হতে পারবেন। আর নিজের লেখা পোস্ট শেয়ার করলে বোনাস পাবেন, যত বড় গ্রুপে শেয়ার করা হবে তত বেশি বোনাস দেওয়া হবে। তো এখানে আপনার পোস্টগুলো, আপনি যে পোস্টগুলো লিখবেন বিভিন্ন যেমন Facebook, Twitter, Google plus, YouTube, Vimeo ইত্যাদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে নিজের পোস্ট শেয়ার করুন, তাহলে আপনি কিন্তু এক্সট্রা বোনাস পাবেন। তো এভাবে আপনার পোস্টগুলো শেয়ার করবেন আপনার। তারপরে এখানে রয়েছে আইন নীতিমালা, আইন নীতিমালাটা পড়ে নেবেন। তো দেখেন এই মাসের সেরা মেম্বারের নাম আর নিনজা বয়, তো সর্বোচ্চ শেয়ার করছে উনি, উনি ওইখান থেকে এক্সট্রা একটা বোনাস পাবে। তো এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, ফ্রি মেম্বাররা এখান থেকে এক হাজার টাকা এবং প্রিমিয়াম মেম্বাররা ছয়শো টাকা হলে উইথড্র নিতে পারবেন। উইথড্র দেওয়ার সময় বিকাশ নাম্বার সঠিকভাবে দেবেন, তা না হলে পরবর্তী অ্যাডমিনকে দোষারোপ করতে পারবেন না। অসতর্ক, কখনোই টাকা ছাড়া উইথড্র দিবেন না। আপনারা যদি আপনার যদি পয়সা হয় তাহলে কিন্তু উইথড্র দিতে পারবেন না, যদি টাকা হয় তাহলে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এখানে কীভাবে উইথড্র দেবেন, এখানে আপনার বিকাশটা সিলেক্ট করা থাকবে, বা আপনি যদি অন্যান্য মাধ্যমে নিতে চান, রিচার্জে নিতে চান, রিচার্জগুলো সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিয়েছি। তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দেবেন। তো এখানে ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপর এখান থেকে আপনার সর্বনিম্ন এক হাজার টাকা, তো এক হাজার টাকা এখানে বসিয়ে দেবেন, লিখবেন এক হাজার, এখানে এক হাজার লিখবেন এভাবে। তারপর এখান থেকে আপনার পে আউটে ক্লিক করলে এখান থেকে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তাহলে আপনারা এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এখানে আর বেশি কিছু কাজ নেই। এখানে আপনারা পোস্ট করবেন, পোস্ট লিখবেন, পোস্ট শেয়ার করবেন, আবার অন্যদের পোস্ট পড়বেন বা বিজ্ঞাপন দিতে পারবেন, পোস্ট বোনাস পাবেন, রেফার করে ইনকাম করতে পারবেন, তারপর পে টাস্ক করে ইনকাম করতে পারবেন। তো এখানে আর বেশি কিছু না, আপনারা এইভাবে সঠিক নিয়মে কাজ করেন, এখান থেকে একশো পার্সেন্ট বোনাস পাবেন, কারণ এটা এক পপুলার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি অনেকদিন ধরে পেমেন্ট করে আসতেছে। আপনারা যদি এখানে নিয়মে কাজ করেন একশো পার্সেন্ট পে পাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা এখানে মিনিমাম একশো থেকে দুশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।